বিএনপি যদি আমাদের ভয় দেখায় আমরা কি ভয় পাই? জামায়াত যদি ভয় দেখায় আমরা কি ভয় পাই? আমরা কোনো ভয় পাই না। আমরা জনগণের একটি অ্যালায়েন্স মানুষের সামনে উপহার দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের মানুষ একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে, যে অ্যালায়েন্সটা সংস্কারের পক্ষে, যে অ্যালায়েন্সটা নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে। আগে কঠিন লড়াই হয়েছিল, আবার কঠিন লড়াই হবে। আমরা কাউকে ভয় পাই না। আমরা বাংলাদেশের সিটিজেন বেসড আইডিয়া, মানুষের সেবা দেওয়ার যে মেন্টালিটি, সেটা নিয়ে পলিটিক্স করতে নেমেছি। আপনারা সেই প্রক্রিয়ায় আসুন। স্টেটকে জামায়াত ইসলামী বানাবেন না কেউ, স্টেটকে বিএনপি বানাবেন না কেউ। আমাদের রাষ্ট্রকে এমন একটি রাষ্ট্র বানাবেন যে রাষ্ট্রের মধ্য দিয়ে এখানে হিন্দুরা অধিকার পাবে, মওদুদিরা অধিকার পাবে, জামায়াত ইসলামী অধিকার পাবে, বিএনপি অধিকার পাবে, এনসিপি অধিকার পাবে, সমাজের প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি, সিভিল সোসাইটি সবাই নাগরিক হিসেবে মর্যাদা পাবে। এই জন্য নির্বাচন আসছে, বড় একটি জায়গায় নির্বাচন কমিশন লেভেল প্লেইং যে ফিল্ডের আমরা কথা বলি, আমরা সেই জায়গাটা দেখতে পাচ্ছি না। নির্বাচন কমিশন একদিকে হেলে গিয়েছে এবং আমাদের বিভিন্ন এস্টাবলিশমেন্টের যে অংশ রয়েছে একটি দলকে ফেভার করা শুরু করেছে। এটা তো আসলে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ যেটা আমরা গণ অভ্যুত্থানে চেয়েছিলাম, সেই যাত্রায় আমরা যেতে পারবো না। সেই জন্য ধর্মীয় ফেসিবাদ, চাঁদাবাজি, সন্ত্রাস, মামলাবাজি সব থেকে বেরিয়ে আমরা নতুন জনগণের পক্ষ শক্তি তৈরি করছি, যারা গণতন্ত্র সংস্কারের জন্য লড়াই করবে। সেই জন্য আমাদের যারা সহযোদ্ধা বৃন্দ রয়েছেন তাদের সাথে আমাদের কথাবার্তা চলছে। আমরা জনগণের একটি অ্যালায়েন্স মানুষের সামনে উপহার দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের মানুষ একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে, যে অ্যালায়েন্সটা সংস্কারের পক্ষে, যে অ্যালায়েন্সটা নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে। আগে কঠিন লড়াই হয়েছিল, আবার কঠিন লড়াই হবে। আমরা কাউকে ভয় পাই না। বিএনপি যদি আমাদের ভয় দেখায় আমরা কি ভয় পাই? জামায়াত যদি ভয় দেখায় আমরা কি ভয় পাই? আমরা কোনো ভয় পাই না। আমরা ভয়কে জয় করেছি। অনেকেই, আমি গত প্রেস ব্রিফিং এ বলেছিলাম যে গণ অভ্যুত্থানকে যারা বিশ্বাস করে, সংস্কারে যারা বিশ্বাস করে, তাদেরকে পার্লামেন্টে যেতে হবে। কারণ পার্লামেন্টে সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত, বাস্তবায়ন কার্যক্রমকে বাধাগ্রস্ত, শেখ হাসিনার রায়কে বাধাগ্রস্ত করার জন্য এখনোই বিভিন্ন হলো জায়গায় ভোটের মাঠে বক্তব্য দিয়ে যাচ্ছে। আমাদের আগামী ব্যালট বিপ্লব হবে হা পক্ষে, সংস্কারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে।
আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা যে স্বচ্ছ প্রক্রিয়াগুলো আমরা বজায় রাখবো এবং আপনারা এখানে ঘুরে ঘুরে প্রত্যেকটা টেবিলে আপনারা যাইতে পারবেন যে কি প্রক্রিয়া আমরা সবার ভাইবা নিচ্ছি, কথা বলছি। আমরা এই পর্যন্ত 1000-এর উপরে ভাইবা নিতে সক্ষম হয়েছি। আরো কিছু রয়েছে, কিন্তু আমাদের এখানের যে ভাইবা সেশন এটা ক্লোজ থাকবে, বাকি যাদের রয়েছে এটা আমরা অফিসে কমপ্লিট করব। এবং বিদেশ থেকে যারা কথা বলেছে, মনোনয়ন প্রত্যাশী ছিল, তাদের সাথে আমরা অনলাইনে কথা বলতেছি, সে প্রসেসটা আমাদের চলমান রয়েছে, তাদেরকেও আমরা শেষ করব। এবং ইতিমধ্যে অনেকে কনসার্ন জানিয়েছেন, তাদের কাছে ফোন যায়নি। আমরা পুরো বাংলাদেশে যারা আমাদের মনোনয়ন আবেদনপত্র নিয়েছেন, আপনি ফোন পান নাই বা আপনাকে জানানো হয় নাই, আমরা একটা হেল্পলাইন ওপেন করেছি, আপনারা সেখানে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন। যে কোনো সময় দিন রাত 24 ঘন্টা আপনাদের খেদমতে আমরা নিয়োজিত থাকবো।